আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবাই দেখবেন। আমাদের বাসায় কামলা পড়ে যায় বলেন আর কি, কাজের জন্য মানুষ আসছে, তো তাদের জন্য রান্নাবান্না আমি পাতলা ডাল, এখানে লাউয়ের খোসা ভাজি, আলুর ভর্তা, তারপর এই যে লাউ দিয়ে মাছ রান্না করব। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন। এই যে হচ্ছে মাছ ভিজিয়ে রাখছি ফ্রিজ থেকে বের করে। তো এখন আমি ডালটা রান্না করে নিচ্ছি। আর এই যে হচ্ছে ভাত, এখানে প্রায় 3.5 কেজি চালের ভাত আছে, যদিও ভিডিওতে পাতিলটা ছোট দেখা যাচ্ছে। তো আমি এখন ডালটা ফোড়ন বাগার যাই বলেন আর কি, ফোড়ন দিয়ে দিব। এখানে কড়াইতে তেল, তেজপাতা, জিরা, তারপর দুইটা শুকনো মরিচও দিছিলাম ফ্লেভারের জন্য। তারপর হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে লাল করে ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার তিতা লাগে, মানে পুড়ে গেলে। তো আমি ভালোভাবে একদম লাল করে ভেজে নিব। তারপর হচ্ছে ডালটা দিয়ে বাগার করে দিব। ডালটা অনেকক্ষণ জাল দেওয়া হয়েছে, পাতলা ডালের মজায় আর কি, যত বেশি জাল দেওয়া হবে তত। তো গরমের মধ্যে পাতলা ডাল অনেক বেশি ভালো লাগে সব কিছুর শেষে, খাওয়ার শেষে আর কি। তো এই যে ডালটা বাগার দিয়ে নিলাম। ডাল বাগার দিয়ে এখন আমি আস্তে আস্তে সব কিছু করে নেব। অনেক তাড়াহুড়া করছিলাম কারণ বেলা হয়ে যাচ্ছিলো, তারা আবার খাবে। আর এই জিনিসটা আমার একদমই দেখতে ইচ্ছে করে না, গরমের দিনে বেশি দেখা যায়। এখানে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি, কারণ আমার শাশুড়ি শুকনো মরিচ খেতে পারে না। কাঁচামরিচ দিয়ে ভর্তা বানালে কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি কবুতরকে খাবার দিয়ে হাত ধুতে চলে গেলাম। আর এই যে সবার সাথে একটা টিপস শেয়ার করি, আমার হচ্ছে হাতের মার গালার সময় হাতটা পুড়ে গেছে, যেহেতু পাতিল অনেক বড় ছিল। তো হাত পুড়ে যাওয়ার পরে আমি হচ্ছে আলুর রস দিয়েছি হাতে, তারপর একদম জ্বালা পোড়া কমে গেছে। হাতে মেহেদি সেজন্য বোঝা যাচ্ছে না। তো আমি এখানে ভাত বেড়ে নিলাম, কিছুটা ভাত নিচে পড়ছে কারণ পাতিল অনেক বড় ছিল তাই। এখন হচ্ছে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিব। ভিডিও এডিট করার সময় পাশে থেকে অনেক সাউন্ড আসছিল, যেহেতু আমরা গ্রামের মানুষ, বাইরে অনেক মানুষই কথা বলে। তো যাই হোক, এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি লাউ দিয়ে রান্না করার জন্য। আমার মাছ মানে আমার ধৈর্য কুলায় না, মানে কড়াইতে তেল গরম হওয়ার আগেই মাছ দিয়ে দিই। আজকে হচ্ছে ভালোই হয়েছে আর কি, কড়াইটা গরম হওয়ার পরেই দিছি, এই জন্য মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিতে পারছি। তো এইটা মন্দ সম্ভবত বাটা মাছ আর কি। তো এই যে মাছ ভাজা শেষ, এখন আমি লাউ তরকারিটা রান্না করে নিব। এই যে পেঁয়াজ, কড়াইতে পেঁয়াজ, মরিচ, হলুদ মরিচের গুঁড়া, তারপর আদা বাটা সব কিছু আর কি দিয়ে যা যা মশলা লাগে। আমি ঝাল একটু কমই দিছি, যেহেতু লাউ রান্না, ঠান্ডা ঝালই বেশি ভালো লাগে।
তো কি কাজের জন্য মানুষ রাখা হয়েছে চলেন আপনাদের দেখায়। এই ইটগুলা আর ইটের খোয়াগুলা আনার জন্য আর কি মানুষ রাখা হয়েছে। তো আমি আবার বাড়িতে চলে আসলাম। এই যে লাউগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে মাছগুলা দিয়ে ভালোভাবে রান্না করে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভিডিওটা দেখছেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।